যার মুখে আছে পৃথিবী ওরিণি হয় ঠিক তার কাছে অমাইক ব্যবহার চার মুখে আছে পিথিবি হয় ঠিক তার কাছে ব্যবহার জয় করে মানুষের পরাজিত হয়ে যায় অথ্র খো মানুষের মরাজিত হয়ে যায় অস্ত্রোত বিনয়ের ফুর শক্তি আছে পৃথিবী হয় ঠিক তার কাছে অমাইক ব্যবহান যার মুখে আছে পৃথিবী ওরিণী হয় ঠিক তার কাছে